SIR আতঙ্কে মৃত কাকলি সরকারের ব্যারাকপুরের বাড়িতেই পৌঁছলেন তৃণমূলের প্রতিনিধি দল। SIR এর আতঙ্কে রাজ্যের বিভিন্ন প্রান্তে কয়েকজনের মৃত্যু হয়েছে এমন অভিযোগ তুলেছে তৃণমূল। এর জন্যই দায়ী কেন্দ্রের শাসক দল বিজেপি। প্রসঙ্গত, বেশ কয়েকদিন আগেই ব্যারাকপুর নিবাসী কাকলি সরকারের মৃত্যু হয়েছে। এই SIR আতঙ্কেই এমনটাই অভিযোগ করেছিল ব্যারাকপুরের তৃণমূল নেতৃত্ব। মৃত কাকলি সরকারের বাড়িতে এলেন নারী ও পরিবার কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। সাথে ছিলেন বিধায়ক রাজ চক্রবর্তী, সাংসদ পার্থ ভৌমিক সহ অন্যান্যরা। দু হাজার আঠারো সালের ভোটের নাম তোলবার জন্য সমস্ত পরিবার দরখাস্ত করেছিল, তাতে এবারে SIR ফর্মে নাম আসে মৃত কাকলি সরকারের। SIR আতঙ্কের জন্যই মৃত্যু কেন্দ্রীয় সরকারকে দায়ী করেন রাজ্যের মন্ত্রী।
না, এই মুহূর্তে হ্যাঁ, আমরা কাকলি সরকারের পরিবারে এসে একটা মর্মান্তিক মৃত্যু হওয়া উচিত নয়। সময়ের আগে একজন মানুষ চলে গেল আতঙ্কে, SIR আতঙ্কে। সমস্ত কাগজ তার হাতে রয়েছে, যে কাগজ আপনার আমার সাধারণভাবে সকলের কাছে আছে, কিন্তু আতঙ্ক, এত আতঙ্ক, এত বিজেপির এই সমস্ত জ্বালানি বক্তব্য, একে বাদ দেব তাকে বাদ দেব, এই করতে গিয়ে কি এই ভীত সন্ত্রস্ত হয়ে কাকলি এইরকম একটা পদক্ষেপ নিল। আজকে ওর দুই সন্তান, মেয়ে, কত অল্প বয়সী মেয়েরা রয়েছেন, তার স্বামী সবুজের সঙ্গে কথা বললাম আমরা। আমরা একটাই বার্তা দিলাম যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আমরা এসছি। এমনি তো স্থানীয়ভাবে বিধায়ক রাজ চক্রবর্তী এবং সাংসদ আমাদের পার্থদা, পার্থ ভৌমিক আসছেন এবং সবসময় আছেন, আমরা জানি। দলের পক্ষ থেকে আজকে সমীরুল দা, যিনি সমীরুল ইসলাম মাননীয় এমপি, এবং আমরা এসছি দলের পক্ষ থেকেই বার্তা দেওয়ার জন্যে যে আজীবন থাকবো। এই যে একটা অন্যায়ভাবে একটি মৃত্যুর দিকে ঠেলে দিল মানুষকে, যারা ঠেলে দিলেন তারা বিজেপি, আতঙ্ক ভয় দেখালেন SIR নামে এবং একটি প্রাণ চলে গেল।
পরিবারের লোক কি বললো?
পরিবার লোক ওই একই কথা, যেরকম যে এরকম চলে গেল, ও এই সারাদিন এইগুলো দেখতো টিভিতে ইত্যাদি, এদের বক্তব্য শুনতো, হ্যাঁ, যে চিন্তা করতো এবং যে আমরা বোধহয় বাদ পড়ে যাব, বাদ পড়ে যাব।
চিন্তা করতে চিন্তা করতে বেশি
পাশে থাকার আশ্বাস দিলেন।
আমরা তাই
দিদি,
কোনো রকম সাহায্য
দিলাম, পাশে থাকবো তাই বললাম।
বিরোধী
কোনো রকম সাহায্য পরিবারকে
না, আমরা বাচ্চারা পড়াশোনা করুক, ভালো থাকুক, সবুজের চিকিৎসা ভালোভাবে হোক, বাবা মা বয়স্ক তারা আছেন, যা আছে সব জাতীয়, সব যাবতীয় যা সাহায্য বলুন কিংবা একটা মানুষের পাশে থাকা যে বার্তা, সবটাই আমরা দিয়েছি।
পাশে থাকার
দিদি বিরোধী দলনেতা এই ঘটনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচারকে দায়ী করছেন যে তারা ভয় দেখাচ্ছে মানুষকে, মানুষ এতে আতঙ্ক।
কোনটাকে?
মিথ্যা প্রচার করছে SIR নিয়ে যে মৃত্যু,
এই ধরনের মৃত্যুর ঘটনার জন্য
শুনুন, এটা এটা ভালো নয়। একটা মানবিকতা বলে একটা প্রশ্ন একটা থাকে আমার মধ্যে। তিনি তার বিবেককে কি জবাব দেন আমি জানি না, কিন্তু আমরা এটুকু বলি দুটো বিষয়। এই যে তৃণমূল কংগ্রেস লাশের রাজনীতি করছে বলল, এইটা তুমি যাকে লাশ বলছো না, সে একটা জীবন্ত প্রাণ ছিল। এই পরিবারেরকে জিজ্ঞেস করুন তাকে লাশ কে করলো, কেন ও নেই? এতটা অমানবিক উক্তি কিংবা বক্তব্য আসে কি করে? আর তার পাশে থাকবেন না, এটা কি এখানে অঞ্চলের মানুষ তার পাশে নেই? অমানবিক হয় কি করে? একটি রাজনৈতিক দল, রাজনৈতিক চশমাটা খুলুন। এইভাবে ভুল ব্যাখ্যা দেওয়াটা ঠিক নয়। প্রতিটি মৃত্যু যেটা SIR জন্যে হচ্ছে আতঙ্কে, এটা তাদেরকে স্বীকার করতে হবে এবং দায়িত্ব নিতে হবে। তোমরা ভয় দেখিয়েছো, একটা প্রকৃত নাগরিক তার মার গেল। আজকে জানেন ওর SIR এর ওই ফর্ম যেটা আমাকেও দিয়েছে, আমার বাড়িতেও আজকে পৌঁছেছে ফর্ম, ওই ফর্মটা ওর ওখানে পৌঁছেছে। ওর দোষটা কি? ও আজকে নেই, ওর বাড়ির সবাইকার ফর্ম এসছে। এটা কি
SIR এর লিস্টে নাম ছিল,
অন্যায়? হ্যাঁ, ওর ফর্ম এসছে তো আজকে, ওই ফর্মটা আমার কাছেও এসছে। আমি কিন্তু প্রার্থী হই, যে কাগজ আমার কাছে আছে এটাই আমি দেখাবো, এই যে কাগজ ওর কাছেও আছে।
তাহলে মানুষ কি অহেতুক আতঙ্কিত হচ্ছে?
তফাৎটা কোথায়? তাই জন্যে তো মানুষকে বোঝানোর চেষ্টা আমাদের, যে আতঙ্ক তৈরি করছে কেন
বাড়িঘর ছেড়ে চলে যাচ্ছে, ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছে।
ভারী সাধারণ মানুষকে প্রতারণা যারা এই ভারতবর্ষে করেছেন, এরা হচ্ছে সবচেয়ে বড় প্রতারক। আর বাংলা হয়ে গেছে তাদের টার্গেট, কারণ এত চেষ্টা সহ তারা বাংলার মন জয় করতে পারেনি, ভোটে হেরে গেছে, আরও সিট কমে গেছে। ওরা ভোট ছাড়া আর কিছু বোঝে? ওরা বাংলার ভোটটা সামনে দেখছে, তাড়াহুড়ো করে SIR টা করে দিয়ে এক মাসের মধ্যে কিছু নাম, অনেকগুলো নাম বাদ যাবে, তারপর আমরা যাব আবেদন করতে, কেন নাম বাদ গেল, এই করতে করতে নির্বাচন ঘোষণা করবে, তখন আর আবেদন শুনবে কে? আর এখানে বাদ পড়া লিস্ট নিয়ে কাজ করতে হবে। এবং শুধু তাই নয়, ভয়ানকটা এই জায়গায় যে আজকে ইলেকশন কমিশনের কাজ যাচাই করছে যে তুমি দেশের নাগরিক কিনা, আরে ভোটার হতে চাও কিনা, এতদিন ওই কর্তব্য ছিল তাদের। মৃত কেউ আছে বাড়িতে, হ্যাঁ ভোটার লিস্টে বাদ দিতে, এই তো জানতাম যে ইলেকশন কমিশন ভোট অধিকার নিয়ে কাজ করতো। এখন আপনি নাগরিক কি না এ নিয়ে কাজ করাটা, ন্যারেটিভটা এই জায়গায় দাঁড়িয়েছে, তার জন্যে বিজেপি পুরোপুরি দায়, কারণ তাদের মাথায় এটাই ঢুকছে, তারা বেনাগরিক করবে প্রকৃত নাগরিক। এটা ডেঞ্জারাস।
ওনরা বললেন যে এইটা একটা দুর্ঘটনা ঘটে গেল এসআই নিয়ে, এসআই নিয়ে, এটা যেন অন্য কারো পরিবারে যেন নতুন করে না হয়, এটা টেনশনের কিছু নেই, এই যা হচ্ছে এটা হচ্ছে সমস্যা হইলে এরা আশেপাশে, কোনো সমস্যা নেই।
SIR নিয়ে।
মমতা ব্যানার্জি উনিও সাহস দিছে, অভিষেক
শশী পাঁজা কি বললেন? শশী পাঁজা সাংসদ, রাজ চক্রবর্তী বিধায়ক পাশে আছি,
এরাও বলছে যে পাশে আছি এবং থাকবো, এবং এইটা নিয়ে যেন অন্য কারো পরিবারে যেন এরকম না ঘটে, এরকম কিছু কথা আপনারা বললেন। এই আর আশেপাশে যারা আছে এদেরকেও বোঝাইন।
আপনাদের বাড়িতে এসে দেখলাম ফর্মটা তো এসছে।
কবে এসছেন আপনারা বাংলাদেশ থেকে?
আমরা তো আসছি দুই হাজার চোদ্দ সালে, চোদ্দ সালে
হ্যাঁ, কত?
দু হাজার চোদ্দো সালে
চোদ্দ সালে
দু হাজার চোদ্দো সালে।
বাংলাদেশ থেকে এসছে।
আপনার বাড়িতে দেখলাম ফর্মটা তো এসছে এবার,
SIR এর ফর্ম এসছে তো কাকলি সরকার।
হ্যাঁ, ফরম এসে আমাদের সব কাটিয়ে আমরা নিজেরাই তৈরি করছি। এই
সেখানে আপনার বৌমার নাম আছে?
হ্যাঁ, বৌমার নাম আছে।
এটা কি করে হয় একজনের মৃত্যু হয়ে যাওয়ার পর তার নাম আসলো?
না, মৃত্যু হওয়ার আগেই তো আসছে।
আগে আগে আগে।
মৃত্যু তো হলো এই আজকে এই দশ দিন মনে হয়, খুব সম্ভবত দশ দিন। কিন্তু উনি তো আঠারো সালেই চার বছর এসে ভাড়া ছিল, তারপরে তো না, তারপরে নাম উঠছে এই আঠারো সালে নাম উঠছে ওনার ভোটার কার্ডে।
তখন নাম ওঠেনি।
ওনারা নিজেরাই এখানে
আপনার নাম?
এরা এই যে আপনার কাছে আজকে এসব লোক আসলো, এদের কতটা আশ্বস্ত হলেন আপনি?
না, এরা সাহস দিছে, এরা মানে আমাদের ভালোই বোঝ
সাহস পেলেন একটু?
কি কি নাম আপনার?
দিছে, আমরাও বোঝ পাইছি। আমার নাম শান্তি সরকার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, আবতাক নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে, সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.